ইসলামিক মৌলবাদ বা উগ্র হিন্দুত্ববাদ, এই দুটো জিনিসের হাতে খুন হওয়াটা খুব একটা স্বাভাবিক ঘটনা নয়, যা সমাজের এক প্রকার ব্যাধি এবং এক প্রকারের নিন্দনীয়, চরম নিন্দনীয় ঘটনা। হ্যাঁ, বর্তমানে বাংলাদেশের দিপু চন্দ্র দাসের হত্যাকে নিয়ে সারা বিশ্বে এক তোলপাড় চলছে। সমগ্র বাংলাদেশের এবং ভারতের বহু হিন্দু ও মুসলমান মানুষ এর বিরোধিতা করছে, কারণ তাকে মিথ্যে অপবাদ, মিথ্যে ইসলামিক অবমাননার দায়ে তাকে হত্যা করা হয়। জনসমক্ষে তাকে পিটিয়ে হত্যা করার পর গাছে ঝুলিয়ে তাকে দাহ করা হয়। এ কি চরম অপরাধ! হ্যাঁ, এই চরম অপরাধ দিনের পর দিন বাড়ছে এবং সমাজের ব্যাধি হয়ে দাঁড়াচ্ছে। সে ইসলামিক মৌলবাদ হোক বা হিন্দুত্ব মৌলবাদ, দুটোই কিন্তু সমাজের সর্বনাশ ডেকে আনছে ক্রমশ। বাংলাদেশে এরকম ঘটনা প্রায়ই ঘটে থাকে, হিন্দুদের উপর নির্যাতন। তেমনি ভারতেও যে কম হয় সংখ্যালঘু মুসলিম মুসলিমদের উপর হিন্দুদের আক্রমণ, তা কিন্তু নয়। তবে বর্তমানে বহুল সমালোচিত এই দিপু চন্দ্র দাসের হত্যাকে কেন্দ্র করে যে শোরগোল তৈরি হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, যাকে আমরা শুধু চরম কট্টরপন্থী ইসলামিক দাঙ্গাবাজ বা ইসলামিক মৌলবাদকে দায়ী করব তা কিন্তু নয়। এর সঙ্গে বাংলাদেশের আর্মিরও কি যোগসাজশ ছিল না? বাংলাদেশের আর্মি কেন সেই তাদের হাতে, সেই কট্টরপন্থীদের হাতে তুলে দিল? দেখুন তো সেই ভিডিওটা। এই ভিডিওটা দেখে আপনারও হৃদয় হয়তো কেঁদে উঠবে, কিভাবে এই বাংলাদেশের আর্মিরাও সেই দিপু চন্দ্র দাসকে ইসলামিক মৌলবাদী চরমপন্থী কট্টরপন্থীদের হাতে তুলে দিয়েছিল, যাতে তার প্রাণটা অকালে শেষ হয়ে যায়। দেখুন সেই ভিডিওটা, তারপর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনার কি মন্তব্য।
শাহাদাত বরণ করবে রসুলের ইজ্জত হেফাজতের জন্য। তারপরে নাস্তিকরা সেটা আপোষ করবে না, আপোষ করবে না। বাংলাদেশকে বলে দিচ্ছি, নবীকে নিয়ে কটূক্তি করছে, তাকায় দেখুন বিশ্ববাসী, বালিকার মুসলমান জাগৃত হয়েছে, নবীর দুশ্মনকে হত্যা করেছে, নবীকে জলের কারণ যদি এতটুকু হয়, আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের লাশ কুত্তা দিয়ে খাওয়াবে, কুত্তা দিয়ে খাওয়াবে। এখন আপনারা প্রতিবেশী সাহেব, আপনারা ওদেরকে আশ্বস্ত করেন, এই ব্যাপারে কি আপনারা আমাদের ব্যাপারে কি অ্যাকশন নেবেন? আমাদের ওসি কথা বলবো।